হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ভিডিও তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখে বুঝতেই পারছো এই মন্দিরের ভিডিও তোমরা আগে আমার চ্যানেলে দেখেছো। এটা উলুবেড়িয়া কালীবাড়ি। তা আগে গিয়েছিলাম নিজের ইচ্ছায়, তারপর এবারে গিয়েছি দিদির ইচ্ছায়। আমার দিদি আর আমি গিয়েছিলাম, বলেইছি তোমাদের এর আগের ভিডিওয়। বঞ্চির ভর্তি হয়েছিল, তার বাচ্চা হওয়ার জন্যে সিজার হয়েছে, তো ভালো খবর, নাতি হয়েছে আমাদের। তাই দু বোনে গিয়েছিলাম, সেই জন্যে দিদির খুব ইচ্ছে ছিল একবার মায়ের দর্শন করে আসবে, কালীবাড়ি ঘুরে আসবে। কারণ এগুলো আমাদের ছোটোবেলায় অনেক গেছি ঘুরেছি, কারণ উলুবেড়িয়ায় আমার মাসির বাড়ি, ওখানে আমরা গিয়ে থাকতাম করতাম, মানে যখনই যেতাম অনেক দিন করে থাকতাম, ঘুরে বেড়াতাম, মানে একদম নিজের জায়গা বলতে পারো। সেই দিদির খুব ইচ্ছে হয়েছিল, অনেক দিন যায়নি, যাবে, সেই মতোই নিয়ে চলে গেলাম দিদিকে, মানে দিদি আর আমি দুজনেই গেলাম ওখানে। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও আর একবার শেয়ার করে দিই, কারণ মায়ের মন্দির যতবারই আমরা দেখি আমাদের কাছে ততবারই নতুন মনে হয়। এই যে এইখানে দেখো সতীমার একটা মূর্তি, মানে মন্দির, এটা মূর্তি রাখা আছে। এগুলো পরপর মানে রাধাকৃষ্ণ, এদিকে মেন মন্দির থেকে এই সাইডের এগুলো রাধাকৃষ্ণ শিবের মন্দির আছে, জগন্নাথ দেবের মন্দির রয়েছে, আর এইটা হলো লাট মন্দির। বিশাল এরিয়া নিয়ে এই মন্দির, ভারী সুন্দর। এই দেখো, আর রাস চলছিল, ভাঙা রাস চলছে, এখনও দোকানদানি রয়েছে। এটা হলো মন্দিরের রাধাকৃষ্ণ, যেটা কোষ্ঠী পাথরের কালো, আর ওইখানে রাসমঞ্চের যে রাধাকৃষ্ণটা এখানেই রাখা আছে। ওটা রাধাকৃষ্ণের মন্দির গেল। আর এইখানে হলো জগন্নাথ দেবের মন্দির। এই যেসব দর্শন করছে, এখন শীতকাল, সবাই একটু ঘুরতে বেড়াতে বেরোয়। আর ওই দিনকে ছিল 1 জানুয়ারি কল্পতরু উৎসব, তাই এখানেও পালিত হয়েছে। মন্দিরে ঢোকার মুখেই শ্রীরামকৃষ্ণের ফটো রেখে কল্পতরু উৎসব পালিত হয়েছে। এইখানে দেখো গৌরাঙ্গ আছে, জগন্নাথ আছে, এইখানে এইগুলোকে রাখা, মানে এইসব ঠাকুর রাখা আছে। আর এইখানে হলো বাবার মন্দির এটি। এই যে মেন গর্ভগৃহে রয়েছে বাবার শিবলিঙ্গ, পাশে ছোট ছোট সব সাদা শিবলিঙ্গ রাখা আছে। আর এইটা হলো মেন মায়ের মন্দির, মায়ের মন্দিরের সামনেই হলো লাট মন্দির। মোটামুটি ভালোই ভিড় ছিল। তা আমরা যখন যাতায়াত করতাম তখন এই সিংহ দুটো করা ছিল না, এগুলো পরে করা হয়েছে। এবার নোংরা হয়ে যাবে বলে সেই জন্যই কাঁচ দিয়ে ঘিরে মানে ওরমভাবে রাখা আছে। আর এইখানে হলো ভোগ খাওয়ানোর, মানে এইখানে ভোগ খাওয়া, এখান থেকে কুপন টুপন সংগ্রহ করতে হয়। তোমরা যারা আসবে তারা এখানে সারাদিন থেকে ঘুরে বেরিয়ে মায়ের পুজো টুজো দিয়ে এখানেই ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, এখানেই তোমরা কুপন কেটে ভোগ খেতে পারো।
আর এই মন্দিরটা তৈরি হলো দক্ষিণেশ্বর ন্যায় তৈরি, মানে ওই রকমই দূর থেকে দেখলে মনে হবে যেরকম দক্ষিণেশ্বরের মন্দির ওই রকম লাগে। আর পুরো মন্দির চত্বর শ্বেতপাথর দিয়ে করা, পয় পরিষ্কার একদম স্বচ্ছ, মানে মনোরম পরিবেশ, সুন্দর, এত ভালো লাগবে, মন প্রাণ ভক্তিতে ভরে যায়। মায়ের মানে মূর্তিখানাও ভারী সুন্দর। এই দেখো, সবচেয়ে মানে এত মন কাঁদে, আমরা যখন ছোট ছিলাম এখানে আমার একটা দিদাও ছিল, সেই দিদার কাছেও এসে এসে আমি থাকতাম। তো ওইখান থেকে না এই মানে কালীবাড়ির সামনেই হলো থানা, থানার পিছনে ওই দিদারা কোয়ার্টারে থাকতো। তা ওইখান থেকে আমি ফুল তুলে মালা গেঁথে তখন মাকে দিয়ে যেতাম, জবা ফুলের মালা গেঁথে মাকে দিয়ে যেতাম। এই দেখো, ওই সময় মায়ের পোশাক পরিবর্তন করা হবে, সেই জন্য মায়ের গলা থেকে মালা টালা সব খোলা হচ্ছে। আর এই যে বিশাল লাট মন্দির, এইটা হলো মায়ের আর একটা মন্দিরের সাইড, দুপাশে দুটো সিংহ করা আছে। এই যে এই দিকটা দিয়েও পিছন দিকে মানে প্রদক্ষিণ করা যায় মায়ের মন্দিরটা পুরো। আর এই হলো অপরূপ সুসজ্জিত মায়ের মন্দির। এই যে মাকে সবাই দর্শন করছে। চলো এবার ওখান থেকে বেরিয়ে চলো তোমাদের যে রাসমেলা চলছিল আর কি, কিছু কিছু তারই অংশ রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে দর্শন করে দিই। ওই যে আমি যাচ্ছি, তারপর পিছনে দিদি আছে, ওর সঙ্গেই বকবক করতে করতে দু বোনে যাচ্ছি আর কি। আমি এগিয়ে যাচ্ছিলাম, দিদি বললো কিরে জুতোটা পর, বলে আবার বেরিয়ে ওখানে জুতো পরতে এলাম। জুতোটা ওখানে খুলে ঢুকেছিলাম। আর এইখানটা ধূপ মোমবাতি জ্বালায় সবে, আগে ভিতরে ছিল এখন বাইরে করে দিয়েছে ওটাকে। চলো ওই যে মাঠে গঙ্গার ধারে ওইখানেই সব রাসের দোকানদানি বসতো। আর ভিতরে সব মানে এইখানে ভিতরে সব ঠাকুরগুলো বসেছিল, সেগুলো তো সব উঠে গেছে পরে। ওইখান থেকে ওই দিন আমরা বাড়ি ফিরবো আবার, মানে বোনঝির সঙ্গে দেখা করে আবার বাড়ি ফিরবো। 4টে ভিজিটিং আওয়ার, সেই সময় ওদেরকে দেখে আমি ফিরবো এদিকে বাঁশবেড়িয়া, দিদি যাবে নিউ ব্যারাকপুর ওইখানে। এই যে কিছু কিছু দোকানদানি এখনও রয়েছে, এই দেখো এগুলো যারা ছোট দোকান নিচে পেতে বসে পুতুল টুতুল নিয়ে খেলনা বাটি। আর এই যে তাও মোটামুটি রয়েছে, এখনও অনেক দোকান রয়েছে, মানে এই মাঠটা জুড়েই দোকান, নাগরদোলা, বিভিন্ন জিনিস বসে। বলতে বলতেই দিদির চোখে পড়ে গেছে ঘুগনি। দিদি বলছে চ একটু ঘুগনি খাই, অনেক দিন ঘুগনি খাই না, একটু ঘুগনি খাবো। আমি বললাম চ খা তাহলে, বলে ওই যে দু বোনে চলে এসেছি ঘুগনি খেতে। আর ওই যে দূর থেকে মায়ের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, আর এই দিকে হলো গঙ্গা। তা সেই ঘুগনিটা নিয়ে দিদি বলে আর দাঁড়িয়ে থাকবো না, চ। ওই যে দিদির হাতে ঘুগনির বাটি, বলে গঙ্গার ধারে চ। ওই যে দূরে দেখা যাচ্ছে মানে বজবজ, ওই দিকটা হলো বজবজ।
এদিকটা কালসাবা। আমরা আগে চেঙ্গাইল কোয়ার্টারেও থেকে এসেছি, সেটাও মানে আমাদের যে কোয়ার্টারটা ছিল চেঙ্গাইলে, একদম বজবজ যে টাওয়ারটা তার উল্টো দিকটাই হলো চেঙ্গাইল, মানে আমাদের কোয়ার্টার থেকে একদম পরিষ্কার বোঝা যেত। আর এই দোকানটা দেখো, মানে বঁটি কাটারি এইসবের দোকান আর কি, বিভিন্ন লোহা লক্করে মানে লোহার যেসব জিনিস এসব পাওয়া যায়, ছাঞ্চা টাঞ্চা সবই পাওয়া যায়। এই যে এই দোকানটা প্রত্যেক বছরই, মানে আগেও যখন আমরা দেখতাম এই দোকানটা অনেক একদম লাস্টে উঠবে এই দোকানটা।
আর এই দোকানদানিগুলো দেখো, এগুলো টুকটাক রয়েছে প্লাস্টিকের জিনিসপত্র এখানে, মানে ঝুড়ি টুড়ি চামচ টামচ সব 10 টাকা 15 টাকা 20 টাকা এরকম।
তার পাশে এই যে এইসব দোকানগুলো আছে, এগুলোও উঠে যাবে।
এই যে 10 টাকা হরেক মাল লেখা রয়েছে। ওই একটু দুমনে ঘুরে টুরে দেখলাম, দেখে দিদিকে বললাম চ যেতে যেতে আবার হয়ে যাবে। আমরা ওই দিনকে ফিরেছিলাম খেয়া পেরিয়ে, ফিরে মাসির বাড়ির ওদিক দিয়ে ঘুরতে ঘুরতে হসপিটালে গিয়েছিলাম। এই দেখো এবার ওখান থেকে বেরিয়ে আসছি। আর উলুবেড়িয়া তোমরাও যাও ঘুরে এসো, হাওড়া থেকে অনেক লোকাল আছে, পাঁশকুড়া, মেছেদা, মেদিনীপুর, খড়গপুর অনেক লোকাল আছে, উলুবেড়িয়া লোকাল খুব ভালো লাগবে, মায়ের মন্দিরে ঘুরে আসো। তোমরা হাওড়া থেকে ফুলেশ্বর স্টেশনেও নামতে পারো আর উলুবেড়িয়া স্টেশনেও নামতে পারো, মানে দুটো লোকেশন প্রায় মোটামুটি একই। ওখান থেকে টোটো ধরে, স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে উলুবেড়িয়া কালীবাড়ি বললেই টোটোওয়ালারা নিয়ে চলে আসবে। কোনো জটিলতা নেই, সহজ রাস্তা। আর এই যে দুপাশের এই যে শাঁখার দোকানগুলো, বহু পুরনো দোকান, অনেক গল্প আছে এইসব দোকান নিয়ে। কথায় শোনা যায় যে মাও নাকি এখানের একটি দোকান থেকে শাঁখা পড়েছিলেন, মানে আমরা যেগুলো শুনে এসেছি বড়দের কাছ দিয়ে সেগুলোই। আর একদম সোজা বেরিয়েই এই যে এটা হলো বেরোনো, মানে এটাই ঢোকার রাস্তা, এটাই বেরোনোর রাস্তা। আর ওই যে উল্টো দিকে থানা। তাহলে আজকের মতো আসছি, বাড়ি ফিরছি আমরা। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। এখান থেকে আমরা ওই যে বললাম না খেয়া পেরোবো, একটু এগোলেই ডান দিকে খেয়া। আর এই দেখো এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছিল, সেটাই দেখে ঠিক আছে আজকের মতো আসছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও।